আজকের রাতটা পবিত্র রাত, সপ্তাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রাত, জুমার রাত। সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। সবার জানা আসেনি? আগামীকাল জুমাবার না? আগামীকাল জুমার দিন মানে শুক্রবার। তো আমরা নবীর উম্মত, উম্মত হিসাবে আমাদের উপরে নবীর একটা হক আছে না নাই? সর্বস্তরের মুসল্লি মুসলমান ইমানদার নারী পুরুষ যারা সিনার মধ্যে ইসলামকে লালন করে, মুসলমান পরিচয় দিতে যাদের কাছে গর্ব লাগে, যে দলই করুক না কেন, সব দলের আলেমদের জবান থেকে আপনারা শুনেছেন, জেনেছেন, বান্দার হক, বান্দার হক যদি কেউ নষ্ট করে তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। এইরকম হাদিস শরীফ আপনারা আগে শুনেছেন নাকি শোনেন নাই? কিয়ামতের ময়দানে এমনও ব্যক্তি উঠবে যে নিজের আমলে দাড়িপাল্লায় আমলনামা ওজন করার পরে জান্নাতে চলে যায়, সেই পরিমাণ আমল আছে। শেষ বেলায় দেখা যাবে সে আবার জাহান্নামে যায়। বলেন নাউজুবিল্লাহ। আপনারা আমরা কি এইরকম কপালের মালিক কেউ হইতে চাই নাকি, যে প্রথমে দাড়িপাল্লার মিজানের মধ্যে আমলনামা ওজন হবে, জান্নাতে যাওয়ার মতো আমল আছে, পাল্লা ভারী হয়েছে, পরে আবার হিসাবটা পাল্টে যাবে। এর পরপরই তার সামনে আর একটা মামলা আসবে, সেটা হলো দুনিয়ায় থাকতে ওই ব্যক্তি বান্দার হক মাইরা খাইছিল, যেই বান্দার হক মাইরা খাইছে ওই বান্দার সামনে সামনে হাজির হবে। আল্লাহ তাআলার কুদরতি ফয়সালা ইন্তেজাম হবে। আল্লাহর দরবারে ওই বান্দা বিচার চাইবেন, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আমার হক মাইরা খাইছে, তো দুনিয়ায় কোনো বিচার পাই নাই, আপনি তো আজকে বিচার দিনের মালিক। সূরা ফাতিহার মধ্যে আপনারা সবাই নামাজে পড়েন মালিকি ইয়াউমিদ্দিন, এটার অর্থ আপনাদের জানা আছে না? বিচার দিনের মালিক কে? আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা বিচার করবেন, সেই বিচারের মধ্যে কারো কোনো অবজেকশন থাকবে নাকি? আমাদের দেশে তো যারা বিচার করে, টাকার জোর যেই দিকে, বিচারকের রায়ও প্রায় সেই দিকেই হয়। গরিব মানুষের দিকে বিচারকরা আসে এরকম খুব কম আছে।
আর ক্ষমতার জোর যেই দিকে, বিচারকও সেই দিকে, যায় না শুই না মিথ্যা ফয়সালা দিয়ে দেয়। আছে না নাই? আল্লাহর ঘরে বসছেন, কিছুটা সময় সত্যি কথা বইলা যান। সত্যি তো হারাই যাইতেছে, খালি মিথ্যা আর মিথ্যা। আলিয়াজবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় হাজিরিন মুসল্লিন কেরাম, দুনিয়ার জমিনের মধ্যে এমন বিচারক যারা আছে, টাকার কারণে অথবা ক্ষমতার লোভে ক্ষমতার দিকে ঝুঁকে পড়ে গরিব মানুষের হক নষ্ট করে বড় লোকের পক্ষে মিথ্যা রায় দেয়, বিচার করে, সমাজ থেকে শুরু করে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় ছোট কোর্ট বলেন বড় কোর্ট বলেন, যত কোর্ট আছে কোর্টের মধ্যে বিচারক আছে নাকি নাই? এই বিচারকরা যারা জেনে শুনে বুঝে মিথ্যা ফয়সালা দেয়, মিথ্যা রায় দেয়, টাকা খাইয়া অপরাধীর পক্ষে রায় দেয়, আছে নাকি নাই? সবগুলার বিচার আমার আল্লাহর দরবারে আছে নাকি নাই? দুনিয়ার জমিনে বিচার পায় নাই, গরিব দুঃখী অসহায় ছিল, দুর্বল ছিল, এইরকম দুর্বল ব্যক্তি সামনে চলে আসবে। ওই যে ব্যক্তি যার কাছে এত বেশি নেক আমল আছে, জান্নাতে যাওয়ার জন্য মিজানের পাল্লাটা ভারী হওয়া লাগবে, সেই পরিমাণ আমল তার কাছে ছিল। দুনিয়ায় থাকতে অনেক নেক আমল করেছে, কিন্তু বান্দার হক অন্যায়ভাবে মাইরা খাইছে। আল্লাহ পাকের দরবারে ওই ব্যক্তি চলে আসবে যার হক মাইরা খাইছিল, দুর্বল ব্যক্তি। আল্লাহর সামনে ফয়সালা হবে। রব্বুল আলামিন তখন দুইজনকে সামনে রেখে ফয়সালা দিবেন। বড় লোক যে জান্নাতে যাওয়ার কথা, তার কাছে আমল আছে, দুনিয়ায় থাকতে টাকার জোর বলেন, ক্ষমতার জোর বলেন, দুনিয়ার দুর্বলের উপরে জুলুম করেছিল। আল্লাহ তাআলা যখন বলবেন তার হক তোমার কাছে আছে, সেটা তাকে পরিশোধ করে দাও। এখন দুনিয়ায় যদি জমিন মাইরা দেয়, পরকালে জমিন দিবে কিভাবে? দুনিয়ায় যদি টাকা পয়সা মাইরা দেয়, পরকালে সেই টাকা পয়সা দেওয়ার কোনো রাস্তা নাই। ওই ব্যক্তি তখন নিরুপায় হয়ে বলবে, আয় আল্লাহ, দুনিয়ায় তো হক যেটা মাইরা দিছিলাম, এখানে তো পরিশোধ করার কোনো সুযোগ নাই, কিভাবে তার হক তার পাওনা পরিশোধ করে দিব? রব্বুল আলামিন তখন ফয়সালা করে জানায় দিবেন, হ্যাঁ আমি আল্লাহ তাআলা সিস্টেম রেখেছি, তোমার কাছে যত নেক আমল আছে এই নেক আমলগুলো তুমি তাকে দিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস সংক্ষেপে বলতেছে, যার হক মাইরা খাইছিল, রহস্যের বিষয়, যার হক মাইরা খাইছে তার কাছে আবার আমল নাই, তারটা আমল নামা ওজন হয়েছে, সে জাহান্নামে যায়। তো দুনিয়ার মধ্যেও বড় লোকে মাইরা ধরে খাইলো, শান্তিতে থাকতে পারলো না।
আর দুনিয়ার মধ্যে নফস শয়তানের ধোকায় পড়ে হোক, ইবলিস শয়তানের পাল্লায় পড়ে হোক, ইনসান শয়তানের ধোকায় পড়ে হোক, ভালো আমল করে যাইতে পারে নাই, গুনার কাজ ছিল, ধরা ওখানেও খাইছে, দুর্বল মানুষ, কিন্তু ইমানটুকুন ছিল। বলেন না সুবহানাল্লাহ। ইমান আছে, গুনাহগার, নিজের আমলে জাহান্নামে যায়, যার হক মাইরা দিছে, আরবিতে তাকে বলে মজলুম, বাংলায় কি বলে? অত্যাচারিত। যার উপর অত্যাচারী হয়, অত্যাচার হয়, তাকে কি বলে? আর মজলুম তো আপনারা বুঝেন, একজনের নাম জালেম আর একজনের নাম কি? মজলুম। যে জুলুম করে তারে কি কয়? জালেম। যার উপরে জুলুম করে তারে কি বলে? মজলুম। তো মজলুম ব্যক্তি গরিব মানুষ, দুনিয়ায় কষ্ট করে গেছে, পরকালেও ধরা খেয়ে গেছে। এখন সামনাসামনি বিচার হচ্ছে। জালেম ব্যক্তির কাছে অনেক আমল আছে, আল্লাহ তাআলা বললেন তার হক মাইরা দিছিলি, তার হক পাওনা পরিশোধ কর। কিভাবে দিব আয় আল্লাহ? আল্লাহ তাআলা বললেন মজলুমকে তোর নেকি দিতে থাক, নেকি দিতে দিতে সব নেকি দিয়ে হও, সব নেকি দিয়ে তার নেকি কিছু থাকবে না। এরপরও আল্লাহ তাআলা বলবেন এখনো হক আদায় হয় নাই, হক আদায় কর। বলেন না সুবহানাল্লাহ। আয় আল্লাহ, কিভাবে হক আদায় করব? নেকি যা ছিল সবই তো দিয়ে দিলাম, শূন্য হয়ে গেছে, কিভাবে আদায় করব? আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ, সিস্টেম তো আমি রেখেছি। আল্লাহ তাআলা এবার বলবেন মজলুমের যত গুনাহ আছে সব গুনাহগুলো তোর নিতে হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমের বাহিরে আর কোনো বাটপারি চলবে নাকি, চালাকি চলবে নাকি? নেকি সব চলে গিয়েছে। এখন মজলুম যে ছিল তার কাছে যত গুনাহ ছিল সব গুনাহ ট্রান্সফার হয়ে চলে আসবে তার কাছে। এরপরে আল্লাহ তাআলা বলবেন এখন ফয়সালা করো। তখন দেখা যাবে মজলুমের কাছে কোনো গুনাহ নাই, যা আছে সব নেকি, যেই নেকি দিয়ে জান্নাতে যাইতে পারে। আল্লাহ তাআলা বলবেন এই দুর্বল মজলুম ব্যক্তি বিচার পাইছো নি? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ এর চাইতে সুন্দর বিচার তো আর কিছু হইতে পারে না। কই যাও, দুনিয়ার মধ্যে মজলুম ছিলা, যাও জান্নাতে চলে যাও। বলেন না সুবহানাল্লাহ। আর ওই জালেম ব্যক্তি যার কাছে এত নেক আমল ছিল তার কাছে তখন কিছু নাই, গুনাহ ছাড়া কিছু নাই। এবার ফয়সালা হবে, আল্লাহ তাআলা বলবেন যাও জাহান্নামে তাকে ফেলে দাও। আযাবের ফেরেশতারা নিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। সেই রকম কপালের মালিক হইতে চান নাকি কেউ? দুনিয়ায় থাকতে আমল করে যাবেন আর পরকালে যাই একবারে সব শেষ করে জাহান্নামে যাওয়া লাগবে। নিশ্চয়ই আমরা সেটা চাই না। বান্দার হক কত বড় জিনিস।